আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, একটি ক্ষুদ্র মৌমাছির চাক কারেন্টের খুঁটির ভিতরেই। আসলে অনেকে ভাই কমেন্ট করেন যে ভাই আপনার ভিডিওগুলা ক্লিয়ার হয় না। ভাই আমি নিজে একা ভিডিও করি, সেজন্য অত ক্লিয়ার হয় না। এবং আপনাদেরকে অন্য অন্য কথা থেকে আপনাদের কীভাবে কারেন্টের খুঁটির থেকে মৌমাছিগুলা ধরতে পারবেন সেই কথায় চলে যাই। দেখেন, আমরা কারেন্টের খুঁটির মৌমাছিগুলা বের করার জন্য মেডিসিন তৈরি করেছি, বিভিন্ন মেডিসিন, কিন্তু অনেক মেডিসিনে আপনার মাছি নষ্ট হয়ে যায়, সেহেতু আপনাদেরকে বলে দিতে পারি না কোন মেডিসিন দিয়ে মাছিগুলা সঠিকভাবে বের হয়ে আসবে। সেই মেডিসিনটা যখন আমাদের হাতে আসবে তখন আপনাদেরকে বলে দেবো যে ভাই এই জিনিস দিয়ে মেডিসিনগুলো তৈরি করেন, তাহলে মৌমাছিগুলো বের হয়ে আসবে। তার আগে আপনাদেরকে বলবো যে আমি আপনারা দেখেছেন আগে আমি খুঁটির থেকে আগরবাতির ধুমা দিয়ে আমরা মাছিগুলো ধরেছি। এখন আপনারা আগরবাতির ধুমা দিয়ে মাছিগুলো ধরতে পারবেন, সমস্যা নাই। তবে কারেন্টের খুঁটির থেকে মাছিগুলো ধরলে আপনারা সময় নিয়ে যাবেন, অল্প সময়ের ভিতরেই কোনো চাকেই ধরবেন না, কারণ তাড়াহুড়া করবেন না। অনেকেই চাক ধরা গিয়ে তাড়াহুড়া করে, সেজন্য মৌমাছিগুলো নষ্ট হয়ে যায়। বেশি ধুমার কারণে মৌমাছিগুলো ল্যাঙ্গা হয়ে যা, মারা যা। সেহেতু আপনারা এই ক্ষতিটা করবেন না। আপনার তাড়াহুড়া না করেই ঠান্ডা মাথায় মাছিগুলো ধরবেন। কারণ কারেন্টের খুঁটির থেকে না গত্রে থেকেও, কারেন্টের খুঁটির থেকে মাছি ধরার নিয়ম হলো যে গত্রটা দিয়ে মাছিগুলো বের হবে আপনি অবশ্যই সেই গত্রের পাইপগুলো ভেঙে দিবেন এবং তার উপরে একটি পাইপ ভেঙে দিবেন এবং তার নিচে আরেকটি পাইপ ভেঙে দিবেন, মোট তিনটি পাইপ ভাঙবেন। ভাঙার পরে দিয়ে যে জায়গা দিয়ে মৌমাছিগুলো হাফ ডাউন করে এই জায়গায় নেটটি ফিট করবেন, তাহলেই মৌমাছিগুলা অতি সহজে বের হয়ে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মৌমাছি সম্পর্কে নিত্য নতুন আপডেটগুলো জানতে থাকেন এবং মেডিসিন সম্পর্কে আপনাদেরকে সঠিক হলে মেডিসিনটা আপনাদের।